গাড়ি এখানে রেখে গেলে কি চুরি হওয়ার সম্ভাবনা আছে কিনা আমি জানি না। ওই আলাদা আলাদা টিকিট সব জায়গায়। এত এত টুরিস্ট। এটা কি ওয়াচ টাওয়ার? না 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 না, ওয়াচ টাওয়ার এটা না। আচ্ছা, যেহেতু আসছি এটার ভিতরে ঘোরাফেরা করতে হবে। গজনী অবকাশের ভিতরে একজন বৃদ্ধ মহিলা। এইখানে কি লেখা? চিড়িয়াখানা গেট, দ্বিতীয় গেট, LGED। এইখানে আবার বেশ মার্কেটও আছে। এইদিকে হচ্ছে ওয়াচ টাওয়ার, যেখান থেকে হচ্ছে মনে হয় পুরো ভিউটা দেখা যায়। আর এই যে দোকানপাট, কত করে কত করে কত করে চাচা জিজ্ঞেস করেন কত করে? কত? কেবল কার কোন জায়গায়? কেবল কার? হ্যাঁ, আমরা খুঁজতেছি কেবল কার, এখানে 20 টাকা কেন দিব? ওই যে একটু আগে এখান থেকে ঘুরে আসছি, খুঁজতেছি হচ্ছে কেবল কার, বাট চলে আসলাম ওয়াচ টাওয়ারে। আমি ভাবছি ওয়াচ টাওয়ারের আশপাশ থেকে হচ্ছে কেবল কারে চলা যাবে, বাট ওই রকম না। কেবল কার কোন পাশে? কেবল কার সোজা। ও রে, বহুত মানুষ এখানে বাস দেওয়া চলে আসছে। পর্যটন এরিয়া, ছোট্টবেলার সেই স্মৃতির কথা। ওহো, ঝুলন্ত ব্রিজ, এটাতে উঠতেই হবে, মাস্ট বি, নাকি চাচা? ঝুলন্ত ব্রিজে যেতেই হবে, যেতেই হবে। এখন গাড়ি এখানে রেখে গেলে কি চুরি হওয়ার সম্ভাবনা আছে কিনা আমি জানি না। ঝুলন্ত ব্রিজ, ওই আলাদা আলাদা টিকিট সব জায়গায়। ওই ভিতরে বললো টিকিট লাগবে না, এটা তো মারাত্মক ব্যাপার স্যাপার। ঝুলন্ত ব্রিজ। এই ভাই কত করে টিকিট? 20 টাকা। আচ্ছা নামেন। রাসেল চলো এটাতে ঘুরে আসি, ভিতরে চলো। ওই আহাত ভাই কই গেছে? ওরা কই গেছে? আরে ওই দুইজন কই গেল? আচ্ছা আমি কেবল কারের একটু সন্ধান নিয়ে আসি। ইয়েস, এই যে কেবল কার, কেবল কারে চড়তে হবে। আর ভিতরে অনেক জায়গা, তবে ওরা যেটা বলছিল যে না আর কোনো টাকা দিতে হবে না, এখন দেখতেছি জায়গায় জায়গায় আলাদা করে টাকা দিতে হচ্ছে। ওই যে একটা হাতির স্ট্যাচু করা, বাট আমরা আর দুটা জিনিস এনজয় করব, কেবল কার আর হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আমি এখান থেকে বের হয়ে আহাত ভাই শিহাবকে খুঁজি। ও ওই তো কেবল কার দিয়ে আসলে না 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 না, ঝুলন্ত ব্রিজ দিয়ে আসলে হচ্ছে এদিকে দেখা যাবে। যাই হোক, আমরা ঝুলন্ত ব্রিজ দিয়ে আসি, তখন হচ্ছে এই বিষয়গুলা দেখতে পাবো। ভালোই লাগতেছে আমার কাছে, ওইরকম খারাপ লাগতেছে না। আর এইগুলা কি গাছ আমি আসলে জানি না, তবে রাবার বাগানের মতো লাগতেছে সিলেটের, ওইরকম কিছু একটা। তবে আমরা এখন, এই কই তোমরা? ওরা ওইখানে, আসো আসো এদিকে আসো।
পাওয়া গেছে তাদেরকে ফাইনালি। এই ধুলাবালি উড়াইলে তো আমার সর্দি লেগে যাবে, ওইরকম করে ধুলাবালি লাগানো যাবে না। যেহেতু আজকে এখানে থাকতেছি, আরো ঘোরাফেরা করতেছি, তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আমি ঘোরাফেরা করতেছি, আপনাদের দেখাচ্ছি, ওইরকম কিছু না। এগুলো যে প্রফেশনাল ব্লগ হচ্ছে ওইটাও না, বাট আপনাদের দেখানোর জন্যই, মানে আমার নিজের চোখে যা দেখতেছি ওইগুলোই আপনাদের দেখাচ্ছি। গাড়ি কই রাখবো? গাড়ি এইখানে রেখে যাই, রেখে যাই এইখানে। তো টিকিট হচ্ছে 6 জনের, আমরা 6টা টিকিট কাটবো, তারপর হচ্ছে ওই পাশে যাব। ব্যবসা জয়েন দিছো নাকি ভাইয়ের সাথে? ভাই 6টা টিকিট দিয়েন। আইতেছে, গাড়ি তো এখানেই থাকবে, ওরা আছে না? ও ইয়া, টাকা তো আরো বেশি, সরি সরি সরি। আর কত টাকা দিতে হইতেছে ভাই? 80 দিছি, তাইলে 4 জনের না? ও 6 জন, 6 জন, 6 জন। আপনি কাজ করেন, আমার ভাঙতেগুলো দিয়ে ফেলেন, এটা ভাঙায় রাখেন। ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। মাথা মুথা আউলায় গেছে, সমস্যা নাই, ভাইরা তো এখানে আছে, সমস্যা নাই, ওরা দেখুক, সিসি ক্যামেরা আছে। সে হচ্ছে কাহিনী, 20 টাকা করে আমরা টিকিট কাটলাম 6টা। এই যে টিকিট, হ্যাঁ না না ব্যাগ নেন, সাথে নেন, আরে ব্যাগে যে জিনিসপত্র মিয়া। তো এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ, ওইখানে যাই, গিয়ে ছবি টবি তুলি, এক্সপ্লোর করি নতুন কিছু। ও sorry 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 sorry, হ্যাঁ না না লক করতে হবে না, ওরা দেখতেছে, সিসি ক্যামেরা আছে সব কিছুই। সো আপাতত ঝুলন্ত ব্রিজে যাই আমরা।